কি আনন্দ আকাশে বাতাসে, আজকে আমাদের এলাকায় রোদ উঠেছে, রোদ উঠেছে। কি আনন্দ আকাশে বাতাসে। আজকে আমাদের দুদিন পরে আমরা রোদ দেখতে পেয়েছি, খুবই আনন্দ লাগছে বন্ধুরা, খুবই আনন্দ লাগছে। আজকেরা তোমাদের কাদের কাদের ওই জায়গায় রোদ উঠেছে আমাদের একটু বলো। এই আসরের সময় আমাদের এখানে রোদ দেখা দিয়েছে। কি আনন্দ, কি আনন্দ আকাশে বাতাসে। আজকে বিশাল আনন্দ, খুবই আনন্দ। আজকে আমাদের এখানে রোদ দেখা দিয়েছে। দেখো দেখো, আমরা সবাই রোদ পোহাতে ছাদে বসে গেছি। দেখো আমার শাশুড়ি খেতা পাচ্ছে এই রোদে বসে, দেখছো? দেখো দেখো, পাখিরাও আকাশে উড়ে যাচ্ছে। দেখো আনন্দ করছে পাখিরাও, কি আনন্দ করছে পাখিরা। দেখো আজ রোদে ওরা খুবই আনন্দ করছে পাখিরা, ডানা মেলে আকাশে উঠছে পাখিরা। কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে ফুলেরাও হাসছে, ফুলেরাও হেসে নিচ্ছে। দেখো এই যে আমার গোলাপ ফুল, আমার গোলাপ ফুল ফুটে গিয়েছে, কি সুন্দর দেখছো, হেলে দুলে বেড়াচ্ছে আমার গোলাপ ফুল। আমার গোলাপ ফুল তোমাদের কি পছন্দ? দেখো কি কতগুলো কলি ধরেছে, দেখো কতগুলি কলি ধরেছে এই গোলাপ ফুলটায়, খুব ভালো লাগছে। দেখো আকাশে কি সুন্দর বেড়াচ্ছে পাখিরা, উড়ে উড়ে বেড়াচ্ছে আজকে রোদ পেয়ে। দেখো আজকে রোদ পেয়ে আকাশে পাখিরা উড়ে উড়ে বেড়াচ্ছে। আর আমার গোলাপ ফুলটাও নেচে নেচে বেড়াচ্ছে, দেখছো? খুবই সুন্দর আমার গোলাপ ফুলটা, খুব দারুণ। এই শীতের সময় গোলাপ ফুল আসলে খুবই সুন্দর লাগে দেখতে। দেখো আমাদের ওই ছাদে পায়রাগুলি কি করছে রোদ পেয়ে, দেখো কি আনন্দ, কবুতররাও খুবই আনন্দ করছে, দেখছো? হেলে দুলে বেড়াচ্ছে আমার গাছগুলো। বাতাস বইছে, বাতাস বইছে। সবাইকে আজকে রোদ পোহালো, বেলা ফুরালো, আমার গোলাপ ফুলটাও সব ফুল ফুটে গেল। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।